শ্বাস প্রশ্বাস চলছে মৃদু, দিচ্ছে কাঁটা শরীর জুড়ে। হঠাৎ করে কান্নার আওয়াজ, কেমন যেন বিশ্রী সুরে। দমকা হাওয়ায় নিভল বাতি, খুলল ঘরের দরজা। গা ছমছম আমেজ থাকুক, শুরু হোক ভূত চর্চা।
বাংলা সাহিত্যের অমূল্য রত্ন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যের ভৌতিক কাহিনীর ভাণ্ডার যার কলমের ছোঁয়ায় সমৃদ্ধ হয়েছে বারবার। আজ আবারও চলে এসেছি সেই বাংলা সাহিত্যের আরও একটা মাস্টারপিস নিয়ে। আজ উপস্থাপন করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প ভূত। নাট্যরূপ দিয়েছি আমি আপনাদের বন্ধু প্রীতম। নাটকীয়তার প্রয়োজনে সংলাপ এবং বর্ণনার সামান্য অদলবদল করলেও গল্পের মূল বিষয়বস্তু অক্ষুণ্ণই রাখা হয়েছে। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে ভূত। এই গল্পের বর্ণনা যার দৃষ্টিভঙ্গি থেকে করা হয়েছে সেই চরিত্রের নাম রত্না হলেও নাটকের প্রয়োজনে আমরা সেই চরিত্রটির নাম দিয়েছি মানিক। শুরু হচ্ছে ভূত। কি বাদামটাই না হতো শ্রীশ পরামানিকের বাগানে। রাস্তার ধারেই বড় একটা বাগান, অনেক দিনের প্রাচীন গাছপালায় ভর্তি। নিবিড় অন্ধকার বাগানে দিনে সূর্যের আলোও ঠিকঠাক পৌঁছয় না। একটু দূরেই ছিল আমাদের উচ্চ প্রাইমারি পাঠশালা। সবাই অবশ্য এটাকে রাখাল মাস্টারের স্কুল বলেই চেনে। একটা বড় তুঁত গাছ আছে স্কুলের প্রাঙ্গণে, সেজন্য আমরা বলতাম তুঁত তলার স্কুল। মাত্র দুজন মাস্টার মশাই ছিলেন আমাদের স্কুলে। একজন হলেন হীরালাল চক্রবর্তী। স্কুলের পাশেই তার একটা হাঁড়ির দোকান ছিল, তাই ওনার নাম ছিল হাঁড়ি বেচা মাস্টার। মাস্টার তো নয়, সাক্ষাৎ যম ছিলেন তিনি। তার বেতের বহর দেখলে পিলে চমকে যেত আমাদের। টিফিনের সময় মাস্টার মশাইরা সব ঘুমুতেন, আমরা নিজেদের ইচ্ছে মতো মাঠে বাগানে বেরিয়ে ঘণ্টাখানেক পরে এসেও হয়তো কোনো কোনো দিন দেখতাম তখনও মাস্টার মশাইদের ঘুম ভাঙেনি। সুতরাং তখনও আমাদের টিফিন শেষ হতো না, কারণ টিফিনের মানে হচ্ছে ছুটি। না না, আমাদের নয়, মাস্টার মশাইদের ঘুমুবার ছুটি। একদিন কি হলো বলি শোনো সে কথা।
রেল লাইন আমাদের স্কুল থেকে অনেকটা দূর। আমরা মাতলার পুল বেরিয়ে এলাম। রেল লাইন টপকে মাতলার পুল বেরিয়ে ঘণ্টাখানেক পরে এসেও দেখি তখনও হাঁড়ি বেচা মাস্টারের নাক ডাকছে। ব্যাস, অমনি সুযোগ পেয়ে আমি নারায়ণকে বললাম,
ওই দেখ নারায়ণ, হাড়ি বেচা মাস্টার ঘুমোচ্ছে, চল এই ফাঁকে আমরা ঘুরে আসি।
অমনি নারায়ণ উত্তেজিত হয়ে বললে,
চল চল যাই। কোথায় যাবি?
চল না ওই মাতলার পুল থেকে বেরিয়ে আসি।
নারায়ণ অবশ্য এতে খুব একটা রাজি হলো না। সে বললে,
সে তো অনেক দূর মানিক, তার মধ্যে যদি মাস্টার মশাইয়ের ঘুম ভেঙে যায় তাহলে তো পিঠে বেত দিয়ে মারবে।
আমি অবশ্য তাকে আশ্বস্ত করে বললাম,
কিছুই হবে না, চল, দেখবি মাস্টার মশাইয়ের ঘুম ভাঙার আগেই আমরা ঘুরে চলে আসব।
তবে নারায়ণ আমার কথায় খুব একটা আশ্বস্ত হলো না। ও রাখলো অন্য প্রস্তাবনা, বলল শ্রীশ পরামানিকদের বাগানে বাদাম পাড়তে যাবে।
আচ্ছা থাম থাম, চেঁচাসনি, চল ওদের বাগানে বাদাম খেয়ে আস।
যে বলিস ভাই, বাদাম পাড়া কি সোজা কথা?
তবে আমার আপত্তি মানিকের সামনে সেদিন খুব একটা ধোপে টেকেনি।
উফ বাবা, কত নিচে পড়ে থাকে, সেগুলোই খাবো।
অগত্যা উপায়ান্তর না দেখে রাজি হলুম।
চল তো দেখি।
এইবার আমরা সবাই মিলে পরামানিকদের বাগানে ঢুকে পড়লাম পুলের তলার রাস্তা দিয়ে। দুপুর দুটো, রোদ ঝমঝম করছে। শরৎকাল, তাই ভাদ্রের রোদের তেজও খুব বেশি। গত বর্ষায় আগাছার জঙ্গল আর কাঁটা ঝোপের বেজায় বৃদ্ধি হয়েছে। বাগান তাই আরও ঘন হয়ে উঠেছে। জঙ্গলের মধ্যে দিয়ে সুঁড়ি পথ, এখানে ওখানে মোটা লতা গাছের ডাল থেকে নেমে নিচেকার ঝোপের মাথায় দুলছে। আমরা অবশ্য এ বাগানের সব অংশে যাইনি। মস্ত বড় বাগানটা, পাকা রাস্তা দিয়ে গিয়ে এক্কেবারে নদীর ধার পর্যন্ত লম্বা। সেই বাগানের পেয়ারাও ছিল কোনো কোনো গাছে, কিন্তু ওই অসময়ের পেয়ারা তেমন বড় হয় না। তবু গাছ ভর্তি পেয়ারা দেখে নারায়ণের সে কি আনন্দ! উত্তেজিত হয়ে বললে,
ওই দেখ মানিক, ওইগুলো কি?
আমি অবশ্য জানতুম এই অসময়ে পেয়ারা খুব একটা বড় হয় না।
সে কি রে, এই অসময় পেয়ারা, সেই জন্যই ছোট ছোট।
এবার অবশ্য নারায়ণ নদীর রাস্তাটার দিকে নির্দেশ করে বললে,
ওদিকে যাবি, অনেক ফল গাছ আছে।
আমি তো বাপু ভীতু মানুষ ছিলাম, তাই ওর এই প্রস্তাব সরাসরি নাকচ করে দিলাম।
না না বাবা, ওদিকে গেলে তো অনেক দেরি হয়ে যাবে স্কুলে ফিরতে।
কিন্তু ঘটনাচক্রে কি হলো জানো? যদি আরও কিছু অন্যান্য ফল খুঁজে পাওয়া যায়, সেই নেশায় খুঁজতে খুঁজতে নদীর ধারে চলে গেলাম। বাদাম তো মিললই না, যাও বা পাওয়া গেল, ইট দিয়ে ছেঁচে তার শ্বাস বের করার ধৈর্য ও আমার ছিলই না। আর অন্যদিকে কি ঘটল জানো? দলের সবার সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেল। নদীর দিকে বনটা যে বেজায় ঘন, আর তাছাড়া এদিকে বড় একটা কেউ আসেও না। বাদাম না পাওয়ায় বড় আফসোস হয়েছে নারায়ণের। তাই ওরা যে কোন দিকে চলে গেল শুধু যাওয়ার আগে বলে গিয়েছিল,
ধুর, বাদামও পাওয়া গেল না, শুধু শুধু আসা হলো।
ব্যাস, এবার আমি একা হয়ে পড়ায় একটু একটু ভয় করতে থাকলো। খসখস শব্দে শুকনো পাতার উপর দিয়ে শেয়াল চলে যাচ্ছে, কুল্ল পাখি ডাকছে উঁচু তেঁতুল গাছের মাথায়। তখনই মনে পড়ল, আমরা স্কুলের ছেলেরা কানে হাত দিয়ে গান গাইতাম।
ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা, ভূতের নাম রশি, হাঁটু গেড়ে বসি। ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা, ভূতের নাম রশি, হাঁটু গেড়ে বসি। ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা, ভূতের নাম রশি, হাঁটু গেড়ে বসি। ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা, ভূতের নাম রশি, হাঁটু গেড়ে বসি।
শুনেছিলুম এসব করলে নাকি ভূতের ভয় চলে যায়। এখন আবার আমার সঙ্গে কেউ নেই। ঠিক দুপুরবেলাও বটে, মন্তরটা মুখে আউড়ে হাঁটু গেড়ে বসবো কিনা ভাবছি।
ঠিক দুপুরে বেলা ভূতে মারে ঢেলা, ভূতের নাম রশি, হাঁটু গেড়ে বসি। ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা, ভূতের নাম রশি, হাঁটু গেড়ে বসি। ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা, ভূতের নাম রশি, হাঁটু গেড়ে বসি। ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা।
কিন্তু আমি আবার চট করে খুব একটা কোনো বিষয় মনঃসংযোগ করতে পারতুম না। মাথায় আসতে থাকলো নানান রকম খেয়াল।
ভূতের নাম রশি হলো কেন? শ্যামও হতে পারত, কালো হতে পারত, নিবারণ হতে বা আপত্তি কি ছিল?
না না, এই ঘন জঙ্গলের মধ্যে আমার এসব অহেতুক প্রশ্নের উত্তর দেওয়ার সেদিন কেউ ছিল না। তাই একটা বাঁক ঘুরে বড় একটা বাঁশবন আর নিবিড় ঝোপ চোখে পড়ল। সেখানটায় গিয়ে আমার বুকের ঢিপ ঢিপ শব্দ যেন হঠাৎ বন্ধ হয়ে গেল। দেখি একটা আমড়া গাছের তলায় ঘন ঝোপের মধ্যে আমড়া গাছের গুঁড়ি ঠেস দিয়ে বসে আছে বড় বাগদিনী। ভালো করে উঁকি মেরে দেখলাম।
হ্যাঁ ঠিক তো, এ তো বড় বাগদিনী বটে। সর্বনাশ, সে যে মরে গেছে, তবে এখানে বসে আছে কি করে?
আসলে ঘটনাটা খুলে বলি। বড় বাগদিনীর বাড়ি আমাদের গাঁয়ের গোসাই পাড়ায় ছিল। অশ্বত্থতলার মাঠে একখানা দোচালা কুঁড়ে ঘরে সে থাকত। কেউ ছিল না তার। পালমশাইয়ের বাড়ি ঝিগিরি করত অনেক দিন থেকে। তারপর তার জ্বর হয় এক সময়, এই পর্যন্ত জানতাম। তারপর একদিন তাকে আর দেখা যায় না। সে প্রায় এই ঘটনার মাস দুই আগের কথা। হঠাৎ একদিন একটা স্ত্রীলোকের মৃতদেহ পাওয়া গেল বাঁওড়ের ধারে বাঁশ বনে। শেয়াল কুকুরে তাকে খেয়ে ফেলেছে অনেকটা। সেই রকমই কালো রোগা মতো দেহটা, ঠিক যেন বড় বাগদিনীর মতো। তাই সকলে বললে জ্বরের ঘোরে বাঁওড়ে জল তুলতে গিয়ে বড় মারা গিয়েছে। সেই বড় বাগদিনী আমড়া গাছের গুঁড়ি ঠেস দিয়ে এ তো দিব্যি বসে আছে। আমার তো তখন ভয়ে একসা অবস্থা। আমি এক ছুটে বন বাগান ভেঙে দিলাম ছুট পাকা রাস্তার দিকে।
ভূত, ভূত, ভূত!
ছুটতে ছুটতে যখন বাদামতলায় দলের মধ্যে এসে পৌঁছলাম, তখন আমার গা ঠক ঠক করে কাঁপছে। ছেলেরা জিজ্ঞেস করলে,
কি হয়েছে রে, অমন করছিস কেন?
ভূত, ভূত, ভূত!
কোথায় রে? সে কি? ধুর!
তবে নারায়ণের চোখে তখন সন্দেহ।
সে কি, তাই কখনো হয়?
আমি তাকে যতই বোঝানোর চেষ্টা করি সে কিছুতেই বিশ্বাস করতে চায় না। সে বললে,
চল তো, তোর যত মিথ্যে কথা।
সবাই মিলে যেতে উদ্যত হলো, কিন্তু সেই সময় দলের চাই নিমাই কলু বললে,
না ভাই, ওর কথায় বিশ্বাস করে অত দূর গিয়ে স্কুলে ফিরতে বড্ড দেরি হয়ে যাবে। এতক্ষণ মাস্টারদের ঘুম ভেঙেছে। হাঁড়ি বেচা মাস্টারের বেতের বহর জানো তো, সে ঠেলা সামলাবে কে? আমি ভাই যাব না, তোমরা যাও। ওর সব যত মিথ্যে কথা।
ছেলেদের দলের কৌতূহল মিটে গেল হাঁড়ি বেচা মাস্টারের বেতের বহর স্মরণ করে। একে একে সবাই স্কুলের দিকে চলল, আমিও চললাম। ওমা, গিয়ে দেখি মাস্টার মশাইদের ঘুম খানিক আগেই ভেঙেছে। হাঁড়ি বেচা মাস্টার আমাদের শূন্য ক্লাসরুমের সামনে অধীরভাবে পায়চারি করছিলেন। আমাদের আসতে দেখে বলে উঠলেন,
এই যে খেলা ভাঙলো।
আমরাও কিন্তু বলতে পারতাম আপনার ঘুম ভাঙল, কিন্তু সেই কথা কে বলে? তার ক্রুদ্ধ দৃষ্টির সামনে আমরা তখন এতটুকু হয়ে গিয়েছি। ক্লাসে ঢুকেই তিনি আমায় ডাকলেন, আর আমি গুটি গুটি পায়ে এগিয়ে গেলুম।
তা কোথায় যাওয়া হয়েছিল?
আমি তখন নবমীর পাঁঠার মতো জড়সড় হয়ে কাঁপছি। এদিকে বড় বাগদিনী, ওদিকে হাঁড়ি বেচা মাস্টার। আমার অবস্থা অতীব শোচনীয় হয়ে উঠেছে। কিন্তু শেষ অস্ত্র ছিল আমার হাতে, সেটাই ত্যাগ করলাম। বললাম,
বড় বাগদি বসে আছে ঝোপের মধ্যে, আমরা তলায় সেই নদীর ধারের দিকে স্পষ্ট বসে আছে দেখলাম।
পণ্ডিত মশাইয়ের মুখে অবিশ্বাস আর আতঙ্ক যুগপৎ ফুটে উঠল। তাকে বিশ্বাস করানোর জন্য আবার বললাম,
আমি ঠিকই বলছি, নিজের চোখে স্পষ্ট দেখলাম বড় বাগদিনী।
উমা, পণ্ডিত মশাই দেখি আমার দিকে বেশ কড়া দৃষ্টিতে তাকিয়ে আছেন, যেন কিছুতেই বিশ্বাস করেন না। তাই আমিও মোক্ষম সময়ে বলে ফেললুম,
পণ্ডিত মশাই দেরি হয়ে গেল কেন ওরা জানে। এই সর্বপারামানিকের বাগানে বাদাম কুড়োতে গিয়ে ভূত দেখেছিলাম, তাই।
নারায়ণ অবশ্য এবার আমায় সমর্থন করে বললে,
হ্যাঁ পণ্ডিত মশাই, সত্যি।
অন্যেরাও বললে,
হ্যাঁ মাস্টার মশাই, সত্যি সত্যি ভূত।
হাঁড়ি বেচা মাস্টার তখন রাখাল মাস্টারকে ডেকে বললেন,
শুনেছেন দাদা, এরা বলে কি?
কি বলছে?
বলছে মানিক নাকি এখনই ভূত দেখে এসেছে সর্বপরামানিকের বাগানে।
সর্বপরামানিক আবার কে?
আরে বাবা, ওই শ্রীশ পরামানিকের বাবার নাম।
ওদেরই বাগান।
রাখাল মাস্টার আমার দিকে তাকিয়ে আবার জিজ্ঞেস করল। আমি তাকে পুনরায় বর্ণনা করলাম।
আজ্ঞে ভূত, সত্যি বলছি, সত্যি বলছি পণ্ডিত মশাই।
রাখাল মাস্টার গোঁড়া ব্রাহ্মণ, হাঁচি টিকটিকি জল পড়া তেল পড়া সব বিশ্বাস করতেন। গম্ভীরভাবে ঘাড় নেড়ে বললেন,
তা হবে না, অপঘাতে মৃত্যু, গতি হয়নি যে।
হাঁড়ি বেচা মাস্টার অবশ্য নাস্তিক প্রকৃতির লোক। অবিশ্বাসের সুর তখনও তার কথার মধ্যে থেকে দূর হয়নি। তিনি বললেন,
কিন্তু দাদা, এই দুপুর বেলা ভূত থাকবে বাগানে বসে, তাও আবার গাছের গুঁড়ি ঠেস দিয়ে, <laughs> এ কি সম্ভব নাকি?
হতেই পারে, ভূতে তো আর লেখাপড়া করেনি, তাদের জানার কথাই নয় যে কখন কোথায় থাকতে হয় আর কোথায় থাকতে হয় না।
হাঁড়ি বেচা মাস্টার একটু রাগ দেখিয়ে বললেন,
আপনাদের যত সব ইয়ে। আচ্ছা চলুন এক কাজ করি, গিয়ে দেখে আসি।
আমরা তখন সবাই হৈ হৈ করে তাদের সমর্থন করলাম। রাখাল মাস্টার বললেন,
হ্যাঁ, যত সব ইয়ে, ভূত তোমাদের জন্য এখনো বসে আছে নাকি? ওরা হলো অশরীরী, মানে ওদের শরীর নেই, ওরা বিশেষ সময়ে বিলীন হয়ে যায়।
হাঁড়ি বেচা মাস্টার আবার বললেন,
তা চলুন না, গিয়ে একবার নিজে চোখে দেখে আসি কিরকম কাণ্ড। যেতে দোষ কি?
মনে মনে আমরা সকলে তো এই চাই, এরা গেলে এক্ষুনি স্কুল ছুটি হয়ে যাবে, সেই দিকেই আমাদের ঝোঁকটা বেশি। তাই যাওয়া হলো সবাই মিলে। হুড় মুড় করে ছেলের পাল চলল মাস্টারদের সঙ্গে। আমি আগে আগে, ওরা আমার পিছনে। সেই নিবিড় ঝোপটাতে আমি নিয়ে গেলাম ওদের সকলকে। যে দৃশ্য চোখে পড়ল তা কোনো দিন ভুলব না। এত বছর পরেও সে দৃশ্য আবার যেন চোখের সামনে দেখতে পাই এখনো। সবাই মিলে ঝোপ ঝাঁপ ভেঙে সেই আমড়াতলায় গিয়ে পৌঁছলাম। যা দেখলাম তা অবিকল এই রকম।
ওই দেখুন পণ্ডিত মশাই, ওই যে পড়ে আছে।
আমড়া গাছের তলায় একটা ছেঁড়া, অতি মলিন, অতি দুর্গন্ধ কাঁথা পাতা, পাশে একটা ভাঁড়ে আধ ভাঁড়টাক জল, এক রাশ আমড়ার খোসা ও আঁটি জড়ো হয়েছে পাশে, কতক টাটকা, কতক কিছুদিন আগে খাওয়া, এক রাশ কাঁচা তেঁতুলের ছিবড়ে, পাকা চালতার ছিবড়ে শুকনো, ছিন্ন কাঁথার উপর জীর্ণ শীর্ণ বৃদ্ধা বড় বাগদিনী মরে পড়ে আছে, খানিকটা আগে মারা গিয়েছে যেন।
অবশ্য এ সমস্যার কোনো মীমাংসা হয়নি।
এ তো দেখি সত্যি সত্যি মরে পড়ে আছে, তবে ভূত বলে তো মনে হচ্ছে না।
ও মা গো, আমি তো দেখি সত্যি সত্যি কি একটা পড়ে রয়েছে। ওরে বাবারে, ওরে বাবারে, রাম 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 রাম, ভূত নাকি?
আমরা হৈ হৈ করে বাইরে গিয়ে খবর দিলাম। গ্রাম্য চৌকিদার ও দফাদার দেখতে এলো। কেন যে বড় বাগদিনী এই জঙ্গলে এসে লুকিয়েছিল নিজের ঘর ছেড়ে, সে প্রশ্নের উত্তর কে দেবে? কেউ বললে ওর মাথা হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল, কেউ বললে ভূতে পেয়েছিল। কিন্তু বড় বাগদিনী মরেছে অনাহারে, শীর্ণতায় ও সম্ভবত আশ্বিন কার্তিক মাসের ম্যালেরিয়ায় ভুগে। কেউ একটু জল দেয়নি তার মুখে। কেই বা দেবে এ জঙ্গলে, জানতই বা কে? বড় বাগদিনীর এই আত্মগোপনের রহস্য তার সঙ্গেই পরপারে চলে গেল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে ভূত গল্পটা আজ এ পর্যন্তই। এই গল্পের নাট্যরূপ দিয়েছি আমি প্রীতম চৌধুরী। আর আজকে দুই বিশেষ চরিত্রে আমাদের সঙ্গে ছিল দুই ক্ষুদে শিল্পী, মানিকের ভূমিকায় বিহান আর নারায়ণের ভূমিকায় চাণক্য। এছাড়াও অন্যান্য চরিত্রে ছিলাম আমি প্রীতম, সঙ্গে অবশ্যই অন্তরা আর অচ্যুতা। গল্প পাঠে ছিলাম আমি আপনাদের বন্ধু প্রীতম। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে চটপট একটা লাইক আর কমেন্ট অবশ্যই করে দেবেন। আর যদি আপনারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে দেবেন। এই চ্যানেলে আমরা প্রতি শনিবার রাত্রি এগারোটায় একটা করে গা ছমছমে ভূতের গল্প আর সঙ্গে প্রতি সোমবার দুপুর বারোটায় নিয়ে আসি একটা করে সাহিত্য থেকে তুলে আনা ভূতের গল্প। তবে খুব শিগগিরই আমরা শুরু করতে চলেছি রহস্য রোমাঞ্চ গল্প। এবার চলে আসব গত পর্বে যে দশ জন সঠিক উত্তরদাতা সঠিক উত্তর দিয়েছিলেন তাদের নাম ঘোষণায়। তারা হলেন সীমা সরকার, মোহিনী ভট্টাচার্য, ঝর্ণা খাতুন, নিয়তি সিং, মিতা আচার্য, সীমা গিরি, আয়েশা স্মৃতি, রিয়া দাস, সুধাংশু লাখান, রচনা সামন্ত, মধুমিতা মালিক, মৌমিতা দত্ত, রিপসিতা মালিক সহ অনেকেই। এবার চলে আসবো আজকের পর্বের প্রশ্নে। আজকের প্রশ্ন, হাঁড়ি বেচা মাস্টার মশাইয়ের আসল নাম কি ছিল? জানি উত্তরটা ভীষণ সহজ, তাই চটপট আর দেরি না করে মোবাইল ফোনটা নিন আর টাইপ করুন সঠিক উত্তর শুধুমাত্র কমেন্ট বক্সে। কথা দিচ্ছি, প্রতি পর্বের মতো আগামী পর্বে প্রথম দশ জন সঠিক উত্তরদাতার নাম ঘোষণা করব আমি। আজ তবে এ পর্যন্তই। আবার কথা হচ্ছে আগামী শনিবার রাত্রি এগারোটায়। ততক্ষণ সকলে সঙ্গে থাকুন, ভালো থাকুন, ভূত চর্চার সঙ্গে সঙ্গে ভালোবাসার মরশুমেও সঙ্গী হয়ে থাকুন।